পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাউজান পৌরসভার চার নম্বর ওয়ার্ডে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্তেজামিয়া কমিটির ব্যবস্থাপনায় জানালিহাট প্রবাসী ঐক্য পরিষদের সহযোগিতায় গাউসিয়া মেহেরুন্নেশা ময়দানে আয়োজিত মাহফিলে প্রধান আলোচক ছিলেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া এশাতুল উলুম কামিল এম এ মাদ্রাসার মুহাদ্দিস হজরতুল হাজ আল্লামা মুফতি আনোয়ারুল আলম সিদ্দিকী।
شان حبيبه ومحبوبه।
সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষানুরাগী আলহাজ আলী আকবর চৌধুরী। আলোচনা করেন চট্টগ্রাম চান্দাগাঁওস্থ নজিরিয়া নৈমিয়া মাহমুদিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক হজরতুল হাজ মৌলানা সৈয়দ খায়রুল আমিন চিশতি।
হাত তুললি, হাত লামাইবার আগে আগে।
নাসির মোহাম্মদ চৌধুরী জামে মসজিদের খতিব মৌলানা মোহাম্মদ জাকারিয়া, ছিপাতুলি জামেয়া গাউসিয়া মুইনিয়া কামিল মাদ্রাসার আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের প্রভাষক মৌলানা মোহাম্মদ আসিফ সাইফুদ্দিন চৌধুরী, জান আলী চৌধুরী জামে মসজিদের খতিব এইচ এম শাহজাহান আল কাদেরি, রাহমতুল্লিল আলামিন জামে মসজিদের খতিব মনিরুদ্দিন জালালি। মোহাম্মদ ইরফানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন টিটু চৌধুরী, বাবুল চৌধুরী, মোহাম্মদ নুরু, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ খালেক, আরিফসহ আরও অনেকে। মিলাদ কিয়াম শেষে দেশ এবং জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবারক বিতরণ করা হয়।
এরপর শামসুল আলমকে।
পরে ন, এক সপ্তাহ পরে ন, তিন দিন পরে ন, চার দিন পরে ন, দুই দিন পরে ন, একদিন পরে ন, চব্বিশ ঘন্টা এরকম বৃষ্টি দিও, এরকম পানি দিও, আর নবী দোয়া।
হযরত নবীর নুরানি জসদ আতহারের মধ্যে হনো হসর কিছু আছে। মুসলমান আছে না, জার্মানত আছে না, জাপানত আছে না, রাশিয়াত আছে না, পৃথিবীর মধ্যে কোনো।
জনাব আলহাজ আলী আকবর চৌধুরী সাহেব।
আলাইকা সালাওয়াতুল্লাহ।
রওজা মুবারকের মধ্যে পৌঁছে দে আল্লাহ। সরকারি মদিনার আব্বাজান আম্মাজানের রূহ আকদাসের মধ্যে পৌঁছে দে আল্লাহ। আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মুরসাল, গায়রে মুরসাল নবী এবং রাসূল, আল্লাহ, মুজতাহিদিন ইকরাম।